এফেক্টটা যেন কম থাকে, অর্থাৎ গলার এফোর্টটা যেন কম থাকে। আ গলা টান পড়ছে, কিন্তু আমি যদি হা সহযোগে আ করি, যেটা বারবার বলি হা হা, তাহলে দানাটাও কিন্তু বোঝা গেল এবং তার সাথে সাথে আকারটা স্পষ্ট হয় যে আ সুরে হচ্ছে। কিন্তু আমি যদি বলি হা, প্রত্যেকটা দানা কিন্তু আমি বুঝতে পারছি। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো অনেকদিন পর কিন্তু আপনাদের সামনে আমি ইউটিউবে হাজির হয়েছি। অনেক কমেন্টস কিন্তু জমে গেছে, যেগুলো রিপ্লাই আমি হয়তো দিতে পারিনি ভিডিওর মাধ্যমে। হয়তো আমি কমেন্টে রিপ্লাই করেছি, কিন্তু আমি যেটা বারবার বলি যে কোনো বিশেষ কোনো কমেন্ট যদি বেশিবার করে রিপিট হয়, মানে কোনো টপিক, ধরো আপনাদের একটা টপিক, যে টপিকের ওপর আপনারা চান যে আমি ভিডিও বানাই, আমি কিন্তু সেই টপিকগুলোকে লিস্ট করে রাখি যে নেক্সট এই টপিকের উপর ভিডিও বানাবো। তো তেমনই একটা টপিক হচ্ছে আঁকার তান, বা তানের কীভাবে স্পিড বাড়াবো বা কীভাবে পারফেক্টলি তান আমরা রেওয়াজ করব বা গাইবো, আর এবং এক্ষেত্রে কিভাবে কি করতে হবে, একদম তানের কিন্তু A to Z, আকার তানের কি করে স্পিড বাড়বে এবং কি করে একদম পিচ পারফেক্ট হবে, সেটা কিন্তু আজকের এই ভিডিও। তো ভিডিওটি কিন্তু আপনারা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা আমি মাঝে মাঝে যে মেন টপিকগুলো বলবো সেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন এবং তারপরে আমাকে কমেন্ট করবেন যে আমি বেশি কথা বলি, ঠিক আছে? তো 10-12 মিনিটেরই কিন্তু ভিডিও হয়, আপনারা চেষ্টা করবেন যে এইটুকু ভিডিওটা দেখা, এবং অবশ্যই আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব তো আপনারা করেইছেন, শুধু লাইক, শেয়ার আর কমেন্ট করলেই কিন্তু হবে। আর বলে রাখি তার পাশাপাশি আমার যে পার্সোনাল চ্যানেল, এই যে এখানে আনপ্লাগ প্রলিম, আপনারা কিন্তু এই চ্যানেলটিও সাপোর্ট করতে পারেন। এই চ্যানেলে যাবেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এটা চাইলে নামও সার্চ করতে পারেন ইউটিউবে, আনপ্লাগড প্রলিম, আমার নাম প্রলিম। তো সেখানে অবশ্যই কিন্তু ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর গানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন আর বেশি সময় নষ্ট না করে সোজা টপিক শুরু করি। তো দেখুন, তান গাইতে গেলে বেসিক্যালি আমরা তান বলতে বুঝি যে আকার, আকার তান। তানের কিন্তু অনেক ভাগ আছে, ঠিক আছে? সরল তান, কুট তান, অনেক ধরনের তাল আছে, ঠিক আছে? sargam তান, হ্যাঁ, আকার তান, তো ঝিমঝিমা তান, অনেক তানের কিন্তু প্রকার আছে। আমরা কিন্তু বেশিরভাগ যারা প্রথম গান শিখি, অর্থাৎ গান শেখা মানে যে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের কথা বলছি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে স্থায়ী, অন্তরা, তারপরে তান করি, অর্থাৎ বান্দিশের স্থায়ী, অন্তরা এবং তান করি, যে অন্তরার তান হোক কি স্থায়ী তান হোক। তো সেক্ষেত্রে কিন্তু তান বেসিক্যালি আমরা দুটোভাবে শিখি, একটা হচ্ছে sargam, যে স্বর দিয়ে তান, এবং তারপরে কি আ, অর্থাৎ আ সহযোগে তান, ঠিক আছে? তো এইবার আমি কিন্তু দুটোর প্রসেসই বলবো, সারগামের তান কীভাবে স্পিড বাড়াবেন আর আকার তান কীভাবে স্পিড আসবে বা কোন রেওয়াজগুলো করলে কিন্তু আপনাদের স্পিডে আসবে। এবং অবশ্যই প্রথম বলে রাখি যে তান বিষয়টা না চেষ্টা করবেন প্রথমে যারা একদম বিগিনার্স আছেন, যারা নতুন শিখছেন, হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করবেন। কিন্তু এই বিষয়গুলো না আপনাদের যত আপনারা অ্যাডভান্স হবেন তত দেখবেন এটা শুধু তানপুরার সাথেই কিন্তু আপনাদের প্র্যাকটিস করা উচিত, আমি যেটা মনে করি। কারণ অ্যাট লাস্ট আপনি যখন পারফর্ম করবেন কোনো খেয়াল, তখন কিন্তু আপনার হারমোনিয়ামটা কিন্তু একজন হারমোনিয়াম বাদক থাকবে, তখন কিন্তু আপনাকে শুধু তানপুরার সাহায্যে কিন্তু পরিবেশনটা করতে হবে। সুতরাং তান চেষ্টা করবেন তানপুরার সাথে রেওয়াজ করা বা তানপুরার সাথে গাওয়া। আর যারা একদম নতুন তারা অবশ্যই হারমোনিয়ামের ব্যবহার করবেন। তো এখানে কিন্তু আমি পিচটা অর্থাৎ সা যেটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে ডি। এবার এখানে আপনারা আপনাদের পিচ কিন্তু সিলেক্ট করবেন, যে আপনাদের যদি বি ফ্ল্যাট হয় বি ফ্ল্যাট, অথবা জি শার্প, বা মেল যারা আছেন সি, সি শার্প, ডি, এতে কিন্তু করতে পারেন, ঠিক আছে। বারবার বলি যে পিচটা ম্যাটার করছে না, কারণ সা থেকে রে, রে থেকে গা, গা থেকে মা, প্রত্যেকটা ডিস্টেন্স যদি আমি চেঞ্জও করি, হ্যাঁ, তো সেক্ষেত্রে পিচ যদি চেঞ্জ হয় সেই হিসেবে কিন্তু সেটা ট্রান্সপোজ হয়। তো যে কোনো পিচে আপনাদের যে নির্দিষ্ট আপনাদের গলার যে রেঞ্জ অনুযায়ী যে পিচ, সেই পিচের ওপর কিন্তু প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তো আট থেকে আসি, আপনারা সবাই কিন্তু আমার ভিডিও দেখেন, সেই জন্য কিন্তু আমি আমার ভিডিওর প্রথমে অংশটা থাকে বিগিনার্সদের জন্য, তারপরে একটুখানি অ্যাডভান্সে যাই আমি, ঠিক আছে। অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে যে কোনো তান গাইবার আগে আমাদের কিন্তু সারগামটাকে কিন্তু বুঝতে হবে। সারগাম যদি আমরা না বুঝি তাহলে কিন্তু কোনো তানই কিন্তু আমাদের আকার সহযোগে হবে না। আমরা কিন্তু আকার সহযোগে এগিয়ে যাই, কিন্তু বুঝি না যে কোন নোটের উপরে যাচ্ছি বা কোন স্বরের উপর দিয়ে আমি গেলাম। যে আ, এটা খুব সহজ, কিন্তু আ এটা কি বললাম যে গা মা বা ধা বা মা গা, এটা আমরা কিন্তু অনেকেই জানি না, ঠিক আছে। তো কোন স্বরের উপর যাচ্ছি সেটা কিন্তু আমাদের মাথায় কিন্তু আগে বুঝে নেওয়া দরকার যে স্বর কি হচ্ছে। সুতরাং আকার বা আ দিয়ে গাওয়ার আগে আমাদের স্বর দিয়ে কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, তারপরে আকার সহযোগে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। দেখুন, আমরা যাই রেফারেন্স নিই না কেন, যে কোনো রাগের রেফারেন্স নিই না কেন, কিন্তু প্রথমে যে আমাদের যে ঠাটের উপর প্র্যাকটিস করতে হবে সেটা কিন্তু আমরা সবাই জানি যে বিলাবল ঠাট, অর্থাৎ প্রত্যেকটা স্বর কিন্তু শুদ্ধ, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, প্রত্যেকটা স্বর শুদ্ধ। বিলাবল ঠাটের উপর প্র্যাকটিস করব এবং তারপরে যখন আপনার যে কোনো রাগে এটাকে ট্রান্সফার করবেন তখন সেই রাগের স্বর অনুযায়ী কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। যেমন বিলাবল যদি ভুবালি হয়ে যায় সা রে গা পা মা নি বাদ ধা সা ধা পা গা রে সা, যে রাগের উপরে করছে সেই রাগের উপরে কিন্তু ট্রান্সপোজ হয়ে যাবে বিষয়টা। কিন্তু বেসিক্যালি আমরা বিলাবল ঠাটের উপরে কিন্তু করব, ঠিক আছে।
তো কি প্রথমে একদম বেসিক যেটা সবাই আমরা করতে পারি, যে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা মা মা গা রে সা, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবং এইটা আমরা প্রথমে চেষ্টা করব হারমোনিয়াম যদি সুর না লাগে, যদি সুর লাগে, যদি কনফিডেন্স থাকেন সুরের উপর, মানে স্বরের উপর, প্রত্যেকটা স্বর যেন একদম পারফেক্ট পিচে থাকে, তো চেষ্টা করবেন তানপুরার সাথে করার, অর্থাৎ যে কোনো ইলেকট্রনিক তানপুরা বা ডিজিটাল তানপুরা যেটা আমরা আমাদের হাতের কাছে আছে, ইউটিউবে কিন্তু আপনারা চালাতে পারেন তানপুরা। তো চেষ্টা করবেন প্রথমে খালি গলার চেষ্টা করা। যারা নতুন আছেন তারা অবশ্যই হারমোনিয়াম বাজিয়ে করবেন যে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবং এইটা আমরা কিন্তু সা উপরে দুবার বলবো না, আমি এখানে দেখানোর জন্য বললাম যে এবার কী করবো, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এভাবে করবো। তো সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এইটা করবো। তাহলে কি হচ্ছে, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, স্বর দিয়ে 10 বার বলবো আমরা, এবং আকারেও 10 বার। তাহলে আমি এখানে দুবার দুবার করে দেখাচ্ছি যে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এবং আকারে আ আ। চেষ্টা করবেন আকারটা গলার এফেক্টটা যেন কম থাকে, অর্থাৎ গলার এফোর্টটা যেন কম থাকে। আ গলা টান পড়ছে, কিন্তু আমি যদি হা সহযোগে আ করি, যেটা বারবার বলি হা হা, তাহলে দানাটাও কিন্তু বোঝা গেল এবং তার সাথে সাথে আকারটা স্পষ্ট হয় যে আ সুরে হচ্ছে, কিন্তু আমি যদি বলি হা, প্রত্যেকটা দানা কিন্তু আমি বুঝতে পারছি। তো হা আ হা, এবং একসাথে আমি যদি করি হা, মানে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এভাবে। তো হা আ ধরে ধরে কিন্তু চেষ্টা করবেন, স্পিড কমিয়ে করবেন, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়বেন যে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, 4 4 3 তালে যে আ, আবার এটাকে রিপিট করবেন। তাহলে কি আমি যদি পরপর করে দেখাই তাহলে কি হবে, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। এবার এটাই আকারে আ আ, এভাবে হা হ যুক্ত হা, ঠিক আছে। এবং এটা আমি দুবার তিনবার করে দেখাচ্ছি, কিন্তু এটা আপনারা টানা করবেন, মানে 10 বার স্বর এবং 10 বার আ দিয়ে, ঠিক আছে, হলো। এইবার কি করবেন, এটাই ডবলে করবেন, অর্থাৎ দুটো সা নিয়ে করবেন যে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, ঠিক আছে। তো সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। এখানে আমি দুবার উপরে গিয়ে সাই কিন্তু ব্যাক করছি, ঠিক আছে। তো এখানে দুবার বলবো আমরা। তো সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। হারমোনিয়াম বাজে চেষ্টা করবেন না বাজানোর, কিন্তু বাজানোর আপনাদের দেখানোর জন্য কিন্তু দেখাচ্ছি যে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা বা বা মা মা গা গা রে রে সা সা। চেষ্টা করবেন হারমোনিয়ামটা অ্যাভয়েড করার, কারণ সুর যদি আমাদের খালি গলায় বসাতে হয় তাহলে কিন্তু আমাদের এই যে রেফারেন্স নেওয়া, অর্থাৎ এটা কী করছে, আমাকে সাপোর্ট দিচ্ছে, শর্ট সাউন্ডটা আমাকে কানে প্রোভাইড করছে, মানে সারে গামে প্রত্যেকটা স্বর। কিন্তু তানপুরা যখন করছি আমরা শুধু সা আর পাটা কিন্তু প্রোভাইড করছে, সুতরাং বাকি স্বরগুলো কিন্তু আমাদের গা, আমাদের একদম বুঝতে হবে যে মা পা, একদম ধরে ধরে কিন্তু আমাদের মানে পারফেক্ট পিচ আসবে গলায়। তো সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা বা বা মা মা গা গা রে রে সা সা আকারে আ। আরেকটা জিনিস টেন্ডেন্সি থাকে যে গলা নড়ে বা বডি নড়ে, আ আ, আ, এটা কিন্তু মানে রং প্রসেস। তো আ চেষ্টা করবেন মানে মাথাটা হেড যেন স্ট্রেট থাকে, যে আ আ, তাহলে আ আ আ। তো এরপরে কি হলো, একটা করে স্বর গেলাম, দুটো করে স্বর, এবার এর ডবলে করবো, অর্থাৎ চারটে স্বর নেবো, অর্থাৎ সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 সা। আপনারা ভাবতেই পারেন যে এটা তো আমরা শিখেছি বেসিক, কিন্তু এইটাই হচ্ছে গোড়ায় গলদ, আমাদের টেকনিকটা ঠিক করতে হবে। আমরা কিন্তু সবই জানি, জেনে বুঝে আমরাও প্রসেসটা ঠিক করতে চাই না। আমরা জানি একটা স্বর, দুটো স্বর, চারটে স্বর এভাবে হয়, কিন্তু যে আ এই আকার বা এই থ্রোয়িংটা কিন্তু ঠিক করতে হবে, যে হা এটা যেন কোনোভাবেই না হয়, হা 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 এটা যেন না হয়। তো হা হা এই ধাক্কাটা যে হা, আমি কিন্তু যেখানে অলঙ্কার অর্থাৎ মুরকিতে আমি কিন্তু এটা দেখিয়েছিলাম যে কীভাবে হচ্ছে। তো হা গলা বা মাথা যেন উপরের দিকে না ওঠে, বা যখন নিচে যাব তখন কিন্তু নিচের দিকে যেন না যায়। তো হা আ এইভাবে। তো এই গেল। এবার 4 নম্বর লেসন কী হবে, 4 নম্বর লেসন প্রথমে দেখে নিন প্যাটার্নটা কী হচ্ছে, আগে বুঝে নেবেন তারপরে করবেন, আর স্ক্রিনে তো দেওয়া আছে, আপনারা এটা নোট করে নেবেন। তো সারে গামা সারে গামা, দুবার আমরা সারে গামা বলবো, ঠিক আছে? সারে গামা সারে গামা, এবার কি করবো, ডবল করবো, অর্থাৎ সা সা রে রে গা গা মা মা। তাহলে কী হলো, সারে গামা সারে গামা সা সা রে রে গা গা মা মা, ঠিক আছে?
আর অনেকে আমি দেখেছি করতে যে গা গা মা মা পা পা, এইগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, তার জন্য কিন্তু এই লেসনগুলো আরও ভালো। তো গা গা মা মা পা পা এরকম হয়ে যায় মুখে, তো এই যেনগুলো যেন না থাকে, এই ত্রুটিগুলো যেন না হয়, ধরে ধরে করবেন। তো কী হবে? সা রে গা মা সা রে গা মা সা সা রে রে গা গা মা মা, এটা গেল প্যাটার্ন। এবার নেক্সট প্যাটার্নে কী হবে? রে গা মা পা রে গা মা পা, তাহলে কী হবে? রে রে গা গা মা মা পা পা, তাহলে কী হলো? সা রে গা মা সা রে গা মা সা সা রে রে গা গা মা মা, রে গা মা পা রে গা মা পা রে রে গা গা মা মা পা পা। তারপরে কী হচ্ছে? গা থেকে গা মা পা ধা গা মা পা ধা গা গা মা মা পা পা ধা ধা, তো গা মা পা ধা গা মা পা ধা গা গা মা মা পা পা ধা ধা। তারপরে মা থেকে মা পা ধা নি মা পা ধা নি মা মা পা পা ধা ধা নি নি, মা পা ধা নি মা পা ধা নি মা মা পা পা ধা ধা নি নি। তারপরে পা থেকে পা ধা নি সা পা ধা নি সা পা পা ধা ধা নি নি সা সা, এভাবে করবেন। তো পা ধা নি সা পা ধা নি সা পা পা ধা ধা নি নি সা সা, তাহলে কি হলো? সা রে গা মা সা রে গা মা সা সা রে রে গা গা মা মা রে গা মা পা রে গা মা পা রে রে গা গা মা মা পা পা গা মা পা ধা গা মা পা ধা গা গা মা মা পা পা ধা ধা মা পা ধা নি মা পা ধা মা পা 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 ধা ধা নি নি পা ধা নি সা পা ধা নি সা পা পা ধা ধা নি নি সা সা, এভাবে। এবং আকারে করলে কি হবে? আ এইভাবে, ঠিক আছে? এই প্যাটার্নে কিন্তু উল্টোটা করবো, সা নি ধা পা সা নি ধা পা সা সা নি নি ধা ধা পা পা, তাহলে সা নি ধা পা সা নি ধা পা সা সা নি নি ধা ধা পা পা, তারপরে নি থেকে নি ধা পা মা নি ধা পা মা নি নি ধা ধা পা পা মা মা, তাহলে নি ধা পা মা নি ধা পা মা নি নি ধা ধা পা পা মা মা, তারপরে ধা পা মা গা ধা পা মা গা ধা ধা পা পা মা মা গা গা, ধা পা মা গা ধা পা মা গা ধা ধা পা পা মা মা গা গা, এভাবে। তারপরে পা থেকে পা মা গা রে পা মা গা রে পা পা মা মা গা গা রে রে, পা মা গা রে পা মা গা রে পা পা মা মা গা গা রে রে। তারপরে মা থেকে মা গা রে সা মা গা রে সা মা মা গা গা রে রে সা সা, মা গা রে সা মা গা রে সা মা মা গা গা রে রে সা সা। এবং এটা শর্ট এবং কিন্তু আদে কিন্তু করবে, ঠিক আছে? তো এখানে শর্ট করে দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়। আপনারা কিন্তু ধরে ধরে এই বারবার এই প্যাটার্নগুলো প্র্যাকটিস করবেন অন্তত 3 থেকে 5 মিনিট, ঠিক আছে? তো আজকে লাস্ট প্যাটার্ন যেটা আপনাদের তান ইমপ্রুভ করতে সাহায্য করবে সেটা হচ্ছে সা রে গা মা সা রে গা মা, দুবার সা রে গা মা বলবো এবারও, কিন্তু এবার সা সা রে রে বলবো না, এবার পুরো সাপাট সা টু সা বলবো, অর্থাৎ সা রে গা মা সা রে গা মা সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? তো কী হলো? সা রে গা মা সা রে গা মা সা রে গা মা পা ধা নি সা, তারপরে কি হবে, উল্টো টানবো, সা নি ধা পা সা নি ধা পা সা নি ধা পা মা গা রে সা। তাহলে সা রে গা মা সা রে গা মা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা সা নি ধা পা সা নি ধা পা মা গা রে সা। এবং এটা আকারে খুবই ভালো লাগবে করতে। আ তো সা রে গা মা সা রে গা মা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা সা নি ধা পা সা নি ধা পা মা গা রে সা। আকারে আ ধরে ধরে যে স্পিডে আপনাদের কমফোর্টেবল সেই স্পিডে কিন্তু আপনারা এটা প্র্যাকটিস করবেন। তো এই ছিল কিন্তু আকার তান বা তান ইমপ্রুভ করার 5টা লেসন। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটি ভালো লাগবে। তো যারা আমার কাছে অনলাইনে পার্সোনাল ক্লাস করতে চান, আমি শুধুমাত্র কিন্তু অনলাইন এবং পার্সোনাল ক্লাস করাই ইন্ডিভিজুয়ালি, তো তারা আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।